হরে কৃষ্ণ। আজ একদম সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। তো এখন বাজে সকাল সাতটা। তো এখন ভগবানের দর্শন আরতি গুরু পূজা করব। তো তার আগে আমি ভগবানের জন্য একটা মালা গেঁথে নিচ্ছি রজনীগন্ধা আর গাঁদা ফুল দিয়ে। তো যাই হোক, চলো আমি মালাটা গেঁথে নিই, তারপর পূজার সমস্ত উপকরণ সাজিয়ে নেব। তো এই যে আমার মালাটা গাঁথা হয়ে গেছে। তো এখন আমি গোপাল, রাধারানী, লক্ষ্মীনারায়ণকে স্নান করাবো। স্নান করিয়ে ভগবানের পূজা শুরু করব। এখানে সমস্ত উপকরণ আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার ভগবানকে স্নান করাবো। তো ভগবানকে স্নান করার জন্য আমি নিয়েছি দুধ, দই, ঘি, মধু আর গঙ্গার জল। তো জলের মধ্যে অল্প গঙ্গা জল দিয়েছি আর অগুরু দিয়েছি। তো দিয়ে তারপর ভগবানকে স্নান করাচ্ছি। তো প্রথমে ভগবানকে দুধ, ঘি, দই দিয়ে ভালো করে ভগবানকে মাখিয়ে নিলাম। তো ভগবানের স্নান হয়ে গেছে। এখন ভগবানকে একটা শুকনো রুমাল দিয়ে সুন্দর করে পুছিয়ে নেব। পুছিয়ে নিয়ে ভগবানকে সুন্দর করে সাজিয়ে ড্রেস পরিয়ে তারপর সিংহাসনের মধ্যে রাখবো। তো যে মালাটা বানিয়ে রেখেছিলাম সেটা ভগবানকে পরিয়ে দিলাম, যদিও মালার সাইজটা একটু ছোট হয়ে গেছে রাধা মাধবের। তো যাই হোক, মালাটা ভগবানকে পরিয়ে দিলাম। এদিকে লক্ষ্মীনারায়ণকেও মালা পরিয়ে দিলাম। তো এবার ভগবানকে তুলসীপত্র নিবেদন করে, ফুল নিবেদন করে আর ভগবানের আরতি করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধা মাধব সখী বৃন্দা কি জয়, পঞ্চতত্ত্ব শ্রী ভগবান কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো যাই হোক, আমার এখানে ভগবানকে পুষ্প নিবেদন, তুলসীপত্র নিবেদন হয়েই এসেছে, করে নিই, করে নিয়ে আর যাব ভগবানের রান্নায়। এটা আবার আরতি করে নেওয়ার অনেকক্ষণ পর আমি চলে এসেছি রান্নাঘরে। তো দুধ দিয়ে গেছে, দুধ গরম করব, এদিকে অন্ন বসিয়ে দিয়েছি। আর আজ ভগবানের রান্না হবে ফুলকপি আলুর একটা সবজি আর মূলো বেগুন লাল আলু দিয়ে একটা টক আর বিউলির ডাল। ব্যাস, আজকে রান্না বান্না এটুকুই হবে। তো চলো এক এক করে সমস্ত রান্না বান্না করে নিই। এখানে অনেক বাসন পড়ে আছে, তো সময় মতো ধুয়ে নেবো। আর এই যে রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। তো রান্না বান্না করে নেওয়ার পর আবার এই ভিডিও ক্লিপটা নিয়েছিলাম। তো দেখো এখানে বিউলির ডাল, ফুলকপির রসা আর টক হয়ে গেছে। তো এবার ভগবানের জন্য ভোগ থালায় বেড়ে নেবো। তো তার আগে আমি এখানে গ্যাসে বসিয়েছিলাম ঘি তৈরি করতে। তো তো যে দুধ কিনি সেই দুধ থেকে অল্প অল্প করে সর তুলে রেখে আর ভগবানের জন্য একটু একটু করে ঘি বানিয়ে রাখি আমি বাড়িতে। তো যাই হোক, এখানে ঘি বানাচ্ছিলাম আর এই যে ভগবানের অন্নও থালায় বেড়ে নিয়েছি। তো এবার তুলসীপত্র নিবেদন করে ভগবানকে ভোগ নিবেদন করব। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন ব্লগে। হরে কৃষ্ণা।